আপনারা দেখছেন বার্তা এক নজর। চুঁচুড়া এনএনআইসিই প্রেক্ষাগৃহে পশ্চিমবঙ্গ গোসম্পদ বিকাশ সংস্থার উদ্যোগে এবং প্রাণী সম্পদ বিকাশ বিভাগ হুগলি জেলার ব্যবস্থাপনায় সামগ্রিক কর্মদক্ষতার বিচারে 2023-24 অর্থ বছরে ব্লক ভিত্তিক সেরা কৃত্রিম প্রজনন কর্মীদের সংবর্ধনা দিচ্ছেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত। অনুষ্ঠানের কিছু মুহূর্ত। হুগলি থেকে রাজেশ কুমার রিপোর্ট, বার্তা এক নজর।
গো প্রজনন যারা করে তাদের এখানে আজকে যারা হুগলিতে যারা ফার্স্ট হয়েছে, প্রায় 54, 64, 54 জন ফার্স্ট মানে হয়েছে, প্রাইজ পাচ্ছে। আজকে তাদের এখানে সম্বর্ধনা দেওয়া হলো। আমাদের এখানে আমাদের নির্মাল্য চক্রবর্তী কর্মাধ্যক্ষ জেলা পরিষদ, সেও আছে, অমিত রায় চেয়ারম্যান থেকে শুরু করে রামকৃষ্ণ মঠের মহারাজও এসছেন, সিও সাহেব আছেন। এখানে প্রোগ্রামে এসেছিলাম, করে গেলাম। প্রোগ্রাম তো ভালো প্রোগ্রাম হচ্ছে, এখন চলছে। আমার যেহেতু বাঁকুড়া প্রোগ্রাম আছে, আমি বেরিয়ে যাচ্ছি।